আমি যেটা বলছি 7253 নম্বর হাদিস বুখারীর, আমার গল্প টল্প না। চার সাহাবী বসে পড়েছেন, কিসের মদ জানেন? আধা পাকা যে খেজুর, এই খেজুর
বিভিন্ন জিনিস দিয়ে মদ বানাতো তৎকালীন সময়।
আজকে মদের যে আসরটা বসছে, এখনো মদ হারাম হয়নি। সূরা মায়েদার মদ হারাম সংক্রান্ত সূরা মায়েদার 90 নম্বর যে আয়াতটা,
এই আয়াতটা আবি নাযিল হয়নি, হবে।
চার সাহাবী এক আসরে বসে পড়েছেন। হযরত আনাস মদ পান করেন না, কখনোই মদ মুখে দেননি। আবু তালহা আল আনসারী উনি বিখ্যাত সাহাবী, আবু উবাইদা ইবনুল জাররাহ উনিও বিখ্যাত সাহাবী, উবাই ইবনে কাব উনিও বিখ্যাত সাহাবী। হযরত আনাস মদ্যপায়ী নন, মদ হারাম হওয়ার আগেও কোনোদিন মদ পান করেননি। হাজরিন মজলিস মনে রাখুন, তবে আনাস ইবনে মালিক তার দায়িত্ব পড়েছে, যেহেতু চারজন একই আসরে, আনাস ইবনে মালিক যেহেতু মদ্যপায়ী নন, তাই তার দায়িত্ব পড়েছে মদ ঢেলে দেওয়া।
মদ জোরে বলুন,
ঢেলে দেওয়া। তো হযরত আনাস ইবনে মালিক মদ ঢেলে দিচ্ছেন। একদম বুখারী শরীফের স্পষ্ট বর্ণনাতে এসেছে, হযরত আনাস ইবনে মালিক বলেন, কুনতু আসকি আবা তালহাতা আল আনসারিয়া ওয়া আবা উবাইদা ইবনে আল জাররাহ ওয়া উবাই ইবনে কাব শারাবাম মিন ফাদিখ ওয়া হুয়া তামার।
আমি এদের তিনজনের জন্য ফাদিখের মদ ঢেলে দিচ্ছিলাম। ওহুয়া তামার, তামার মানে
খেজুর, খেজুর দিয়ে তৈরি মদ এদের তিনজনকে ঢেলে খাওয়াচ্ছিলাম। হয়ে গেছে পাত্রে, তিনটে পাত্রে মদ ঢালা হয়ে গেছে। ওরা তিনজন মদ পান করতে যাবে। বুখারী শরীফের হাদিস বিবরণ দিয়েছে, ফাজাহুম আতিন, হঠাৎ একজন মানুষ এলো।
ফাকালা ইন্নাল খামরা কদ হুররিমাত, এবং সে এসে আওয়াজ দিয়ে বলল, ইন্নাল খামরা কদ হুররিমাত, মদ হারাম হয়ে গেছে। এদের মজলিসে মদ ঢালা তখন কমপ্লিট, এরা মদ পান করতে যাবে। ও ভাইরা আমার, মনে রাখুন, তার মানে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মদ হারাম হওয়া সংক্রান্ত সূরা মায়েদার 90 নম্বর আয়াতটা নাযিল হয়েছে। মহান আল্লাহ যেখানে জানিয়েছেন, ইন্নামাল খামরু আল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আসলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
এইটা মদ হারামের চূড়ান্ত আয়াত।
এর আগেও মদের ব্যাপারে আয়াত আসতেছে, তবে একদম চিরদিনের তরে সূরা মায়েদার 90 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ মদ হারাম করে দিয়েছেন। এই আয়াত যেই নাযিল হয়েছে না, রাসূল এক সাহাবীরে ডাকলেন, যার গলায় একটু তেজ আছে, ডেকে বললেন, শোনো, তোমার একটা কাজ আছে, আল্লাহ না চিরতরে মদ হারামের আয়াত নাযিল করেছেন, তুমি একটা কাজ করো, মদিনার রাজপথে, মদিনার অলিতে গলিতে সর্বত্র তুমি এই মেসেজটা পৌঁছে দাও। আর ওই রসুলের ওই সাহাবী তিনি মদিনার রাজপথ, মদিনার অলিতে গলিতে সর্বত্র ঘুরে বেড়াচ্ছেন আর একটাই কথা বলছেন, আলা ইন্নাল খামরা কদ হুররিমাত, জেনে রাখো মদ চিরদিনের জন্য হারাম, হারাম, বলুন জোরে বলুন। ও মদিনার অলি, উনি মদিনার অলি গলি রাজপথ সব দিকে ওই ঘোষণা দিচ্ছেন, ইন্নাল খামরা কদ হুররিমাত, ইন্নাল খামরা কদ হুররিমাত। ভাই খুব ভালো হয় যদি একটু পিছনে যারা আছেন যদি সামনের দিকে আসেন। না, ওদের ব্যাপারে আমার তো আপত্তি নেই, প্লিজ যারা আছেন একটু সামনের দিকে একটুখানি নড়ে চড়ে বসলে মজলিস বলো ভালো না দেখালে আমি কথা বলতে পারবো না। একটুখানি উঠুন প্লিজ। বাচ্চারা তো একটা টাইমে মাদ্রাসায় চলে যাবেই, ওরা সামনে বসেছিল। এবারে কি হচ্ছে দেখেন, এদিকে এই চারজন এরা মদের আসরে বসে এবং মদ ঢালাও হয়ে গেছে।
হঠাৎ বাইরে থেকে একটা আওয়াজ পাওয়া গেল, কে যেন আওয়াজ দিচ্ছে, আলা ইন্নাল খামরা কদ হুররিমাত, জেনে রাখো নিশ্চয়ই আমার আল্লাহ চিরতরে মদ হারাম করে দিয়েছেন, নিশ্চয়ই আমার আল্লাহ চিরতরে মদ হারাম করে দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে মাথায় রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ পাকের নবীর ওই চারজন সাহাবী যারা একই আসরে বসে রয়েছেন, সঙ্গে সঙ্গে
ফাকালা আবু তালহাতা ইয়া আনাস কুম ইলা হাদিহিল জিরার। এই চারজন সাহাবীর কানে ওই আওয়াজটা পৌঁছে গেল, কেউ যেন একজন আওয়াজ দিচ্ছে, আলা ইন্নাল খামরা কদ হুররিমাত, সাবধান হয়ে যাও, মদ চিরদিনের জন্য হারাম হয়ে গেছে, শরাব চিরদিনের জন্য হারাম হয়ে গেছে। আমার আল্লাহ মদ চিরদিনের জন্য হারাম করে দিয়েছে। হযরত আবু তালহা আল আনসারী সহ চারজনের কানেই এই আওয়াজটা পৌঁছে গেল। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু তালহা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিন্দু দেরি না করে আনাস ইবনে মালিককে ডাক দিয়ে বললেন, হে নবীর সাহাবী আনাস ইবনে মালিক, দেরি করো না, কুম ইলা হাদিহিল জিরার ফাকসিরহা, দেরি করো না, এক বিন্দু দেরি করো না। এই যে গেলাসগুলিতে মদ ঢালা হয়েছে এগুলো টান মেরে ফেলে দাও, আর মদের যে মটকাগুলো আছে, মদের যে জারগুলো আছে, মদের যে কলসিগুলো আছে, মদের যে পাত্রগুলো আছে, সবগুলোকে ভেঙে চুরমার করে দাও। আল্লাহ যখন মদ হারাম করে দিয়েছেন, আমরাও আজ থেকে নিজেদের জন্য হারাম করে নিব। আল্লাহ যাতে রাজি, আমরাও তাতে রাজি।
আর একটু মন খুলে বলেন।
বুঝতে অসুবিধা হচ্ছে? জোরে বলুন। রসুলের সাহাবীরা ওই দিন ওই আসরে বসে চাইলে তো ওই দিনের জন্য মদটা পান করে নিতে পারতেন। ঠিক আছে, যে মদ গেলাস থেকে ঢালা হয়েছে এইগুলো অন্তত পান করে নেই, এইগুলো পান করে নিয়ে আগামী দিন থেকে আর কখনোই মদ খাবো না, অন্তত রসুলের দরবার পর্যন্ত তো পৌঁছাই, রসুলের নিজের মুখ থেকে আমরা মদ হারাম হওয়া সংক্রান্ত আয়াতটা তো শুনে নেই, তারপরে নিজেদের প্রতি মদ হারাম করে নিব। না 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 না, ওইটুকু সময়ও নিলেন না। রসুলের দরবারে পৌঁছাতে যে সময়টা লাগে ওই সময়টাও নিলেন না। সাহাবারা নিজেদের জন্য মদ হারাম করে নিয়ে তামাম পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিলেন, আমরা নবীর সেনারা, আল্লাহ যাতে রাজি, রসুল যাতে রাজি, আমরাও সব সময় তাতেই রাজি।
আর একটু মন খুলে বলেন। আমাদের দেশে যেটা 30 বছর ধরে মদ খাচ্ছে, 30 বছর, ওটা প্রথম দিন যখন মদ খাওয়া শুরু করেছিল সেই দিন জানতো মদ হারাম।
হ্যাঁ না, কিছু বলেন না, জানতো না, জানতো না। 30 বছরের ভিতরে আল্লাহরে ভয় করার মতো সময় ওর
জোরে বলুন
হয়নি, জানি না কবে হবে। কোরআন হেদায়েত কাদের জন্য? এবার বলে ফেলুন। হ্যাঁ, মুত্তাকি বলতে তাকওয়া অবলম্বনের ইচ্ছা যাদের আছে। আবার বলছি, তাকওয়া অবলম্বনের বা মুত্তাকি হওয়ার ইচ্ছা যাদের আছে, কোরআন তাদের জন্য হেদায়েত। আর আওয়াজ দিয়ে বলো না। সাহাবাদের দিকে তাকিয়ে দেখুন। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন বললাম আল্লাহ তাকওয়া অবলম্বনের ইচ্ছা, তাকওয়া অবলম্বনের ইচ্ছা আছে কাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মহান আল্লাহ বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুত্তাকিদের পরিচয় দিতে যে আমরা জিগালাম আল্লাহ আপনার বিচারে, আপনার বিশ্লেষণ অনুযায়ী মুত্তাকি কারা? মহান আল্লাহ বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, পাঁচটা গুণের অধিকারী যারা মুত্তাকি তারা। আমরা যেন বললাম আল্লাহ ওই পাঁচটা গুণ কি কি? মহান আল্লাহ বললেন, মুত্তাকি হওয়ার জন্য যে পাঁচটা জিনিস লাগবে, এক নম্বরে লাগবে। আমি আজ ব্যাখ্যা না দিয়ে আপনাকে বলছি, মহান আল্লাহ বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মহান আল্লাহ এক নম্বরে বললেন যারা বিশ্বাস করে গায়েবকে।
ব্যাখ্যা দিলে বলো অনেক সময় লেগে যাবে, ব্যাখ্যা দিচ্ছি না।
এক নম্বরে বললেন গায়েবকে যারা বিশ্বাস করে, আমরা যেন বললাম আল্লাহ, তারপর মহান আল্লাহ বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। মহান আল্লাহ বললেন দুই নম্বরে যারা সালাত কায়েম করে, সালাত প্রতিষ্ঠা করে।
আর একটু মন খুলে বলেন, দুই নম্বরে কি করে? এক নম্বরে কি করে? গায়েবকে। দুই নম্বরে সালাতকে যারা বিশ্বাস করে, জোর করে বলতে হবে এটা। এক নম্বরে গায়েবকে যারা, দুই নম্বরে সালাতকে যারা। এক্সিলেন্ট। এখানে বিশ্বাস করলে হবে না, কি করতে হবে? কায়েমের ব্যাখ্যা কি বলো? বলুন। হ্যাঁ, অপরকে অপরকে শুধু ওই পর্যন্ত কায়েমের ব্যাখ্যা শেষ না।
মসজিদে তো এমন মুসল্লি পাওয়া যায়
4 মিনিটে 10 রাকাত নামাজ পড়ে ফেলে। ওটা সালাত হইলো বাট কায়েম হলো, ওটাও কায়েমের আরেক ব্যাখ্যা।
কায়েম হলো সেই সালাত যেই সালাত আহকাম এবং আরকানের সাথে খুশু এবং খুদুর সাথে আদায় হয়।
আর একটু মন খুলে বলেন।
কেউ বা জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশা পড়ে, ফজর বাদ যায়,
কায়েম হলো? জোর করে বলে না। এরম জিনিস আছে না নেই? চারবার পড়ে আর একবার কায়েম হলে।